চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে ও গো প্রভু তুমি, ও গো প্রভু তুমি, ও গো প্রভু তুমি। বলি মাগো,
বলো বৌমা।
এমন করে আমায় কেন ডেকেছো মাগো?
ডেকেছি কেন জানো?
কেন মাগো?
ওই বৃন্দাবন থেকে তোমার বড়াই মাসি এসেছি তোমাকে ওই বাজারে নিয়ে যাওয়ার জন্য।
তাই নাকি মাগো? মাগো বাজারে যাব, তোমার বৌমা বাজারে গেলে নষ্ট হয়ে যাবে না?
কিছুই হবে না, তুমি বাজারে যাও, আমি বাড়ির ভিতরে যাচ্ছি।
তাই নাকি? বেশ, তাহলে তুমি বাড়ির ভেতরে যাও। মাগো আমার মাসি কোথায়?
ওই মাসি বসে রয়েছে।
ও মাসি ওখানে বসে রয়েছে। বেশ, তুমি এসো, আমি মাসির সঙ্গে দেখা করে নিচ্ছি। হগো সেন, এটাই কি তোমার ইঙ্গিত? হগো দয়াময়, হগো প্রাণনাথ, হগো অষ্টকল্পতরু ঘনর শ্যাম, যদি না পাই তোমায় তবে জীবন রেখে গেলাম। হগো দয়াময়, হগো প্রাণনাথ, একটি বাড়ি কৃপা করো প্রভু, একটি বাড়ি কৃপা করো। তোমার চরণে এই দেহ মন প্রাণ সপেছি বলে সদাই আমায় কৃষ্ণ কলঙ্কিনী বলে। ওগো প্রভু, একটিবারই কৃপা করো প্রভু, একটিবারে দয়া করো। তুমি তো জানো প্রভু, তোমার রাধা তোমায় ছাড়া ব্যর্থ। তুমি জানো না প্রভু, আরে কত কাঁদাবে প্রভু, আরে কত কাঁদাবে। অগষ্ট কল্প তরু ঘনর সেম, যদি না আসো তবে বাঁধিব না কেশ, থাকিব অনাহারে। তবে কি আজ হতে রাধার ভালোবাসা ব্যর্থ? নিভে গেছে ওগো দয়াময়, শেষ হয়ে গেছে ভালো বাসা। ওগো কৃপাময়, তবে কি ভুল করে বেদনার বালু চরে, তবে কি ভুল করে বেদনার বালু চরে বেঁধেছি আমি বাসা। ওগো কৃপাময়, নিভে গেছে রে, শেষ হয়ে গেছে ভালোবাসা। তবে কি ভুল করে বেদনার বালু চরে, তবে কি ভুল করে বেদনার বালু চরে বেঁধেছি আমি এক বাসা। নিভে গেছে দিন, শেষ হয়ে গেছে ভালোবাসা, আর শেষ হয়ে গেছে ভালোবাসা। ওগো দয়াময়, একটিবারে দেখা দাও প্রভু, একটিবারে দেখা দাও, একটিবারে কৃপা করো প্রভু। তুমি তো জানো প্রভু, এ সংসার সরোবর মাঝে আজ আমি বড় একা। শ্মশান সময়ার যমুনায় উজান, দুটি নির্মার ছোনা নেই কোনো দাম। দয়াময়, একটিবারে কৃপা করো প্রভু, একটিবারে কৃপা করো। শ্মশান সময়ার যমুনায় উজান, দুটি নির্মার ছনা নেই কোনো দাম। রঙিন আকাশ আজ হয়েছে দূষণ, রঙিন আকাশ আজ হয়েছে দূষণ, সেও বুঝি এক কুয়াশা। ওগো অষ্টকল্পতরু গণুর সেন, একটিবারে কৃপা করো প্রভু, একটিবারে কৃপা করো। নিভে গেছে দিন, শেষ হয়ে গেছে ভালোবাসা, আর তবে কি ভুল করে বেদনার বালু চরে, তবে কি ভুল করে বেদনার বালু চরে বেঁধেছি আমি এক বাসা। ওগো প্রভু, নিভে গেছে দিন, শেষ হয়ে গেছে ভালোবাসা, আর শেষ হয়ে গেছে ভালোবাসা, আর শেষ হয়ে গেছে ভালোবাসা, শেষ হয়ে গেছে ভালোবাসা।
আশা।
কেঁদো না, কেঁদো না গো রাধে, তুমি অমন করে আর কেঁদো না। তুমি যদি ওইভাবে কাঁদো, তোমাকে কেমন করে নিয়ে যাবো ওই নৌকো বিলাসে গো?
ওগো মাসি, তুমি এসেছো, আমি কাঁদছি না গো মাসি, আমি ওই উনুনে ভেজো কাষ্ঠ জ্বালন দিচ্ছিলাম তো, তাই ধোঁয়াতে আমার চোখে জল।
হ্যাঁ গো রাধে। ও তাই নাকি? তাই তোমার চোখে জল এসেছে।
হ্যাঁ গো মাসি।
বেশ, তাই ভালো। এখন তুমি যদি ওইভাবে কাঁদো ওগো রাধে, তোমাকে কেমন করে নিয়ে যাবো ওই নৌকো বিলাসে গো?
মাসি গো, মাসি গো, তুমি অনেক দিনের পর এসেছো, তুমি ভালো আছো?
রাধে। হ্যাঁ গো রাধে। হ্যাঁ রাধে, আমি ভালো আছি।
বেশ, তবে আমার প্রণাম নিও মাসি।
কল্যাণ মস্তু।
প্রণাম তোমায় ও রাঙা চরণে বড়াই মাসি, প্রণাম জানাই রাঙা চরণে, প্রণাম জানাই ও রাঙা চরণে বড়াই মাসি, প্রণাম জানাই রাঙা চরণে, প্রণাম জানাই। ওগো মাসি, অনেক দিনের পর এসেছো, বসো মাসি বসো।
ওগো রাধে। হ্যাঁ গো রাধে।
কিসের লাগি এসেছো হে তাই, কিসের লাগি এসেছো হে তাই, বলো বলো ও গো মাসি, প্রণাম জানাই রাঙা চরণে, প্রণাম জানাই ও রাঙা চরণে বড়াই মাসি, প্রণাম জানাই রাঙা চরণে, প্রণাম জানাই রাঙা চরণে, প্রণাম জানাই রাঙা চরণে।
কল্যাণ মস্তু। ওগো রাধে, কেন এসেছি জানো?
বলো মাসি বলো, কেন এসেছো?
তোমাকে নিয়ে যাবো ওই নৌকো বিলাসী গো।
না গো মাসি না, আমি যাব না, যাব না মাসি, যাব না, আমি নৌকো বিলাসে যাব না মাসি।
কি বললি? কি বললি রাধে, তুমি যাবি না নৌকো বিলাসী?
না গো মাসি না।
কেন যাবি না রাধে?
কেন যাব না জানো?
হ্যাঁ বলো বলো রাধে।
যেই আমার প্রভু আমার কথা মনে নেই, নিত্য আমায় কাঁদিয়ে যায় প্রভু, আমার কষ্ট প্রভুর মনে পড়ে না প্রভু।
তোমার কি একটিবার তোমার রাধার কথা মনে পড়ে না? তাই তো আমি অভিমান করেছি গো। আমি যাব না মাসি, যাব না, আমি ওই মথুরা বাজারে যাব না।
তাই নাকি গো? তাই নাকি?
হ্যাঁ গো,
কিন্তু তুমি যদি ওই মথুরা বাজারে না যাও, তুমি কেমন করে শ্যাম দর্শন পাবে গো?
সত্যি বলছো মাসি?
হ্যাঁ গো, শ্যাম দর্শন পাবি।
আমার শ্যাম ওখানে আসবে?
হ্যাঁ গো, আসবে, নিশ্চয়ই আসবে।
তোমায় কথা দিয়েছে?
হ্যাঁ গো, আমায় কথা দিয়েছি।
তাহলে চলো মাসি, আর দেরি নয় তাড়াতাড়ি।
দাঁড়াও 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 রাধে, কিন্তু ওখানে তো যেতে হলে তোমাকে ভালো করে সাজগোজ করে নিতে হবে।
কেন? হ্যাঁ ওগো মাসি, শ্যামের নাম শুনে আমার যে আর তর সইছে না গো, মনে হয় যেন এক্ষুনি ছুটে চলে যায়।
বলো বলো। হ্যাঁ, তাই নাকি গো? বলি তাই নাকি?
হ্যাঁ গো।
তা কেমন ভাবি গো?
কেমন ভাবে তোমায় বলতে হবে কেমন ভাবে যাব।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ গো, বলো বলো বলো।
ও মাসি, আমরা কি সই দুজনে যাব? আমার সখীদেরকে নাও না গো।
সখীদেরকে তো নিতে হবে, কিন্তু তোমাকে ভালো করে আগে আমি সাজিয়ে দিই, তারপর আমি সখীদেরকে ডেকে নেব।
হ্যাঁ ভালো করে সাজিয়ে দেবে।
হ্যাঁ গো, হ্যাঁ, দেখে দেখি তুমি সেজে এসেছো, দেখে দেখি কেমন ভাবে সাজগোজ হয়েছে, দেখি দেখি।
কেন এই সাজে গেলে হবে না? হ্যাঁ ভালোই তো সেজে এসেছে।
ও রাধে, এ সাজা তোমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ সাজা ভুল হয়েছে, এরকম সাজে গেলে হবে না।
হ্যাঁ ভুল হয়েছে, তুমি এইখানে দাঁড়াও, আমি আমার মনের মতো করে তোমায় সাজিয়ে নিচ্ছি।
বেশ, তাই তোমার মনের মতো করে তুমি আমায় সাজিয়ে দাও গো।
বেশ, তাই আমি সাজিয়ে দিচ্ছি। বলি ও গো রাধে, ও তোর নাকে দেব নাক ছাবিয়ার, হ্যাঁ গো, কানে ঝুমকো দোল, হে রাধা রানী রাখিস মোদের জাতি মানে কোল গো।
বলো না, তাই নাকি? কানে?
রাধা রানী রাখিস মোদের গয়লা জাতির কো।
নাকে দেব নাক ছাপিয়ার কানে ঝুমকো দুল, রাধা রানী রাখিস মোদের জাতি মান কুল গো। রাধা রানী রাখিস মোদের গয়লা জাতির কুল।
তোর নাকে দেব নাক ছাবিয়ার কাহানে ঝুমকো দোল, হ্যাঁ গো, রাধা রানী রাখিস মোদের জাতি মানে কোল গো।
তাই নাকি? কানে?
রাধা রানী রাখিস মোদের গয়লা জাতির কো।
নাকে দেব নাক ছাপিয়ার কানে ঝুমকো দুল, রাধা রানী রাখিস মোদের গয়লা জাতির কুল গো। রাধা রানী রাখিস মোদের গয়লা জাতির কুল।
পায়ে দেব সোনার নপুর গজমতির হার, হ্যাঁ গো, সোনার নপুর গজমতির হার, আর দেব চুলের ফিতা নাই তুলনা আর
তাই নাকি?
তাই নাকি গো মাসি?
নাই তুলনা তার। হে নীলি রঙের শাড়ি দেব চোখেতে কাজল, নীলি রঙের শাড়ি দেব চোখেতে
চোখেতে কাজল,
এই রাধা রানী রাখিস মোদের জাতি মানে কোলে গো, রাধা রানী রাখিস মোদের গয়লা জাতের কো,
তোরি নাকে দেব না ছাপিয়ার কানে ঝুমকো দুল, রাধা রানী রাখিস মোদের জাতি মান কুল গো, রাধা রানী রাখিস গয়লা জাতি।
মোদের গয়লা জাতের কোল।
ওগো মাসি, নিশ্চয়ই রাখবো।
হ্যাঁ গো রাধে,
তুমি আমায় নিয়ে যাচ্ছ আর আমি তোমার মান রাখবো না, সেটা কি কখনো হয় নাকি গো?
হ্যাঁ গো রাধে, বলি রাধে, আমি যে তোমাকে সাজালাম কোথাও যেন একটা কি ভুল রয়ে গেছে, কারণ আমি তো চোখে ঠিক মতো দেখতে পাচ্ছি না, আমার বয়স হয়ে গেছে।
হ্যাঁ বলো। হ্যাঁ, কোথাও ভুল রয়েছে, দেখতে পাচ্ছ না,
যেটুকু বাকি রয়েছে ভালো সুন্দর করে সাজিয়ে দেবে আমাদের প্রিয় সখী ললিতা আর বিশাখা। আমি এখন ওই ললিতা বিশাখাকে ডেকে নিচ্ছি,
তাই নাকি গো? বেশ, তাই তুমি ললিতা বিশাখাকে ডেকে নাও গো মাসি।
তাই আমি ডেকে নিচ্ছি গো। আজি কাটে না সময় যখন আর কিছুতেই, সখীর কথা ভেবে মন বসে না, দরজার গিলদারে ঠেকায় মাথা, মনে হয় সখী যেন ডাকছে আমা, আ সখিয়া আয় সখিয়া আয় সখিয়া আয় সখী।
রাধে রাধে। আয় আয় সখী আয়।
এই
কাটে না সময় যখন আর কিছুতে, সখীর শোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় সখী যেন ডাকছে আমায়। আয় সখী আয়, আয় সখী আয়, আয় সখী আয়, আয় সখী আয়,
আয় রে তোরা গলি তাড়াতাড়ি আয়, মথুরা বাজারে যাব বেলা বয়ে যায়, দধি দুগ্ধ ঘিত ঘোলে নয় পসরা, মথুরা বাজারে যাব বেলা বয়ে যায়।
আয় সখী আয়, আয় সখী আয়, আয় সখী আয়, আয় সখী।
সখী।
বলি ও মাসি।
হ্যাঁ গো,
এই ভর দুপুরে ডাকাডাকি কেন করছো?
তোমরা তাড়াতাড়ি চলে এসো গো।
কেন মাসি, কেন?
রাধারানীকে নয় আমরা কাছে মথুরা বাজারে যেতে হবে গো।
তাই নাকি মাসি?
হ্যাঁ গো।
ঠিক আছে মাসি, তুমি কিছুক্ষণ বসো, আমি এক্ষুনি আসছি মাসি, আমি এক্ষুনি আসছি।
বেশ, তাই ভালো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় গৌর হরি, জয় গৌর হরি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ও গো ভগবান, ও গো দয়াময়, নাও গো প্রণাম, গাইব আমি কৃষ্ণ নাম, গাইব আমি কৃষ্ণ নাম। ও গো ভগবান, ও গো দয়াময়, নাই গো প্রণাম, গাইব আমি কৃষ্ণ নাম, গাইব আমি কৃষ্ণ নাম। ও গো ভগবান, মন মন্দিরে তোমার পেতেছি আসন, আমার গানের ডাল সাজিয়ে নিয়েছি, সব ব্যথা ভুলে গিয়ে বেঁচে আছি গান নিয়ে, গান ছাড়া চাইব কি? মন মন্দিরে তোমার পেতেছি আসন, আমার গানের ডাল সাজিয়ে নিয়েছি, সব ব্যথা ভুলে গিয়ে বেঁচে আছি গান নিয়ে, গান ছাড়া চাইব কি?
প্রতি আসরে গানেরই সুরে, প্রতি আসরে গানেরই সুরে পাই সম্মান আমি গাইব যে গান। ও গো ভগবান, ও গো দয়াময়, নাও গো প্রণাম, গাইব আমি কৃষ্ণ নাম, গাইব আমি কৃষ্ণ নাম, গাইব আমি কৃষ্ণ নাম। ও গো ভগবান। অনাথের নাথ তুমি অকুলের কান্ডারি, প্রভু তুমি করো মোরে পার। গাইব কৃষ্ণ নাম ভরাতে সবার পান, গানে ছাড়া চাই না কিছু আর। অনাথের নাথ তুমি অকুলের কান্ডারি, প্রভু তুমি করো মোরে পার। গাইব কৃষ্ণ নাম ভরাতে সবার প্রাণ, গানে ছাড়া চাই না কিছু আর। ভক্তদের ওই চরণ ধুলি, ভক্তদের ওই চরণ ধুলি, পাই সম্মান আমি গাইব যে গান। ও গো ভগবান, ও গো দয়াময়, নাও গো প্রণাম, গাইব আমি কৃষ্ণ নাম, গাইব আমি কৃষ্ণ নাম, গাইব আমি কৃষ্ণ নাম।
সেই গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল হরি বল।
গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
ওগো ললিতে, ওগো ললিতা বিশাখা, তোমরা ভালো আছো?
ও মাসি, হ্যাঁ ভালো আছি মাসি, তুমি একটু ভালো হয়ে দাঁড়াও। তোমায় অনেকদিন পরে দেখেছি, অনেকদিন পরে যখন দেখেছি তোমায় আমি একটু প্রণাম করব।
কেন গো? হ্যাঁ হ্যাঁ, তাই নাকি গো?
হ্যাঁ মাসি, তা তুমি ভালো আছো তো?
বেশ, তাই ভালো। হ্যাঁ আমি ভালো আছি, কল্যাণ মস্তু।
তা আমার প্রণাম নাও মাসি, আমার প্রণাম নাও। ও মাসি, আজকাল তো দেখছি তুমি তো আমাকে ভালোই বাসো না।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ, কেন গো বলো তো?
কেন বলো তো? আজকাল আমার বিষ খাওয়াকেই বেশি ভালোবাসো।
কাকে কাকে?
বিষ খাওয়া তাহলে
বিষ খাওয়া নয়, এর নাম হচ্ছে বিশাখা।
ওই হলো আর কি, বিষ খাওয়া আর বিশাখা দুটোই একই।
আচ্ছা না, আচ্ছা আচ্ছা,
ও মাসি, ওকে বেশি ভালোবাসলে হবে না, আমাকেও ভালোবাসতে হবে মাসি।
না না, আমি সবাইকেই ভালোবাসি, সবাইকে ভালোবাসি।
বাসো না, বাসো না, বাসো না, বাসো না।
বাসি গো বাসি। তা কেমন, কেন বলছো?
বলেছিলে গো ভালোবাসি গো,
তাই নাকি? তাই নাকি?
আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। ও মাসি, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
বলো গো।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।